আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমাস থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আমাদের আজকের আয়োজন। আছেন sonar horin-এর সাথে সাথে আছে আমি রবিউল আওয়াল। সমাস শব্দের অর্থ হল সংক্ষেপণ। সমাস ভাষাকে সংক্ষেপ করে। পরস্পর অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নাম সমাস। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমাস নিষ্পন্ন পদটির নাম সমস্ত পদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটি পদকে কি বলে? তাদের প্রত্যেকটি পদকে বলে সমস্যমান পদ। ব্যাসবাক্যের অপর নাম কি? ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহবাক্য। সমাস কত প্রকার? সমাস 6 প্রকার। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে আগত। জয়া ও পতি সমাস করলে কি হয়? জয়া ও পতি এর সমাস করলে হয় দম্পতি। নীল যে আকাশ, নীল আকাশ কোন সমাস? এটি কর্মধারয় সমাস। নীল যে অম্বর, নীলাম্বর কোন সমাস? এটিও কর্মধারয় সমাস। মহর্ষি কোন সমাস? মহর্ষি কর্মধারয় সমাস। ক্ষুধিত পাষাণ কোন সমাস? এটি কর্মধারয় সমাস। কদাচার শব্দটি কোন সমাস? কদাচার শব্দটি কর্মধারয় সমাস। সিংহাসন শব্দটি কোন সমাস? এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। গোবর গণেশ কোন সমাস? এটিও মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। চাঁদমুখ এর ব্যাসবাক্য হল চাঁদের মতো মুখ। চাঁদমুখ কোন সমাস? চাঁদমুখ উপমিত সমাস। ফুলকুমারী শব্দটি কোন সমাস? ফুলকুমারী শব্দটি উপমিত সমাস। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদ দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস। শতাব্দী কোন সমাস? শতাব্দী দ্বিগু সমাস। সহোদর কোন সমাস? সহোদর বহুব্রীহি সমাস। কোন শব্দটি বহুব্রীহি সমাসে নিষ্পন্ন? অপশনগুলোর মধ্যে বিনা পানি শব্দটি বহুব্রীহি সমাসে নিষ্পন্ন। সোনামুখী কোন সমাস? সোনামুখী উপমিত কর্মধারয় সমাস। অধর্ম শব্দের সমস্যমান পদ কোনটি?
অধর্ম শব্দের সমাসমান পদ নেই ধর্ম যার। লাঠালাঠি কোন সমাস? লাঠালাঠি ব্যতিহার বহুব্রীহি সমাস। কানাকানি শব্দটি কোন সমাস? কানাকানি শব্দটিও বহুব্রীহি সমাস। কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? অপশনগুলোর মধ্যে হাতাহাতি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ। গোঁফ খেজুরে কোন সমাসের উদাহরণ? গোঁফ খেজুরে মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ। 80-20 কোন সমাস? 80-20 বহুব্রীহি সমাস। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? নবান্ন শব্দটি সমাস প্রক্রিয়ায় গঠিত। অর্ধচন্দ্র কোন সমাস? অর্ধচন্দ্র বহুব্রীহি সমাস। বই পড়া কোন সমাস? বই পড়া তৎপুরুষ সমাস। কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? অপশনগুলোর মধ্যে ছেলে ধরা উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। হাবাতে কোন সমাস? হাবাতে অব্যয়ীভাব সমাস। বেহায়া কোন সমাস? বেহায়া অব্যয়ীভাব সমাস। কোনটি ঈষৎ অর্থে অব্যয়ীভাব সমাস? অপশনগুলোর মধ্যে আরক্তিম ঈষৎ অর্থে অব্যয়ীভাব সমাস। উপশহর শব্দটি কোন সমাস? উপশহর শব্দটি অব্যয়ীভাব সমাস। কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? অপশনগুলোর মধ্যে প্রতিদিন অব্যয়ীভাব সমাসের উদাহরণ। কোনটি অলুক দ্বন্দ্ব সমাস? ঘরে বাইরে অলুক দ্বন্দ্ব সমাস। তেলে ভাজা কোন সমাস? তেলে ভাজা তৎপুরুষ সমাস। যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় নিত্য সমাস। কোনটি নিত্য সমাস? অপশনগুলোর মধ্যে দেশান্তর নিত্য সমাস। এই ছিল সমাস থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আগের ভিডিওগুলো এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। sonar horin-এর সাথেই থাকুন। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।